আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল থেকে সন্ধ্যার পূর্ব পর্যন্ত টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গোটা দেশে আজকে একটি স্লোগান ধ্বনিত প্রতিধ্বনিত হয়েছে। একটা বিপ্লবী সরকার রক্ত ত্যাগ কোরবানির বিনিময়ে বাংলাদেশটাকে নতুন করে মুক্ত করা হলো। স্বাধীনতার প্রকৃত স্বাদ আস্বাদনের রাস্তা সুপ্রশস্ত হয়ে গেল। মানবতার মুক্তির একটা আলামত আমরা অবলোকন করলাম। ইতিমধ্যে অনেক যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত, ফাঁসির রায়ে যাদের উপর কার্যকর অপেক্ষা ছিল কার্যকর হয়ে যাবে। অনেক বড় বড় অপরাধ আসলে তারা করেন নাই, কিন্তু অপরাধী হয়ে গিয়েছিলেন। অনেক বড় বড় লোকেরা, অনেক বড় বড় তাদের দৃষ্টিতে আসামিরা মুক্ত হয়ে গিয়েছেন। কিন্তু জাতির আজকে কোটি কোটি মানুষের, আপামর জনতার আর তাওহীদ প্রিয় মানুষের একটাই জিজ্ঞাসা, মজলুম জননেতা, এই দেশের মানুষের কল্যাণে নিবেদিত থাকা একজন মহান ব্যক্তিত্ব এবং ছাত্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত সেই ময়দানে প্রথম রাহবার হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন, ঢাকা সিটির দায়িত্ব পালন করে এবং বিভিন্ন সময়ে মানবতার কল্যাণে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে যিনি ভূমিকা পালন করেছেন, সেই মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম হাফিজাহুল্লাহ, তিনি এখনো কেন কারাগারে তা জাতি জানতে চায়। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়ায় সারা দেশে কর্মসূচির মাধ্যমে ঘোষণা দেওয়া হয়েছে, অবিলম্বে এটিএম আজহারুল ইসলাম সাহেবকে মুক্তি দিতেই হবে, নতুবা আরো কঠোর কর্মসূচির মাধ্যমে বাংলাদেশকে অচল করে দেওয়া হবে। যদি এরকম একটা বিপ্লবের পরও কিছু কিছু লোকের ষড়যন্ত্র চক্রান্তের কারণে এরকম একজন মজলুম মানুষকে কারাগারে থাকতে হয়, তাহলে আমরা বুঝে নেব, ধরে নেব এবং সেই আলোকেই কর্মসূচি থ্রো করতে হবে যে আমাদেরকে আরো সংগ্রাম করতে হবে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তবে তারা যে অভিযোগ করেছে, এত বছর যে জুলুমতন্ত্র চালিয়েছে, সবার কাছে পরিষ্কার, তারা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যাকে ভিত্তি করে তারা ট্রাই ট্রাইব্যুনাল তৈরি করেছে, মিথ্যা মামলা দিয়েছে, মিথ্যা সাক্ষ্য তারা পেশ করেছে। তাই আমরা আশা করব শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসবেন আমাদের রাহবার মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম হাফিজাহুল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন।